বাজারের সভাপতি সেক্রেটারি নিজ দায়িত্বে আমাদেরকে সুসংগঠিত করে এত সুন্দর একটি আয়োজনের ব্যবস্থা করেছেন, এজন্য আমি সভাপতি এবং সেক্রেটারিকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই বাজার ব্যবসায়ীদের পক্ষ থেকে ধন্যবাদ। আর বিশেষ করে আমিও পরিচালনা কমিটির একজন সদস্য, আমিও মাঝে মাঝে ওনাদের মিটিং বা যাই ডাকে আসি। তো সভাপতি সেক্রেটারির একটা ইচ্ছা ছিল যে এরকম একটা পিকনিক বা একটা নৌভ্রমণ করার জন্য। তো গত বছর একটা উদ্যোগ নেওয়া হলো যে আমরা একটা পিকনিক করব, কিন্তু আমাদের বাজারের ব্যবসায়ীর ওভাবে আমরা রেসপন্স পেলাম না, সাড়া পেলাম না। একটা মিটিংও ডাকলাম, টাইম লাইনও দিলাম, তো কেউ আগ্রহ প্রকাশ না করাতে আমরা কিছুটা মনক্ষুণ্ণ হলাম। বিশেষ করে সেক্রেটারি সারাক্ষণ বলে যে আমরা আসলে ব্যবসায়ীদেরকে ওভাবে পেলাম না। তো এই বছরও একটা মিটিং ডাকলো যে আসো আমরা একটু আরেকটা আয়োজন করা, আমাদের তো শেষ সময় হয়ে গেছে, আরেকটা এই ব্যাপারে পিকনিকের ব্যাপারে বা একটা নৌভ্রমণের ব্যাপারে কিছু করা যায় কিনা। তারপরে আমরা বললাম ঠিক আছে একটা নৌভ্রমণের আয়োজন করি। তো আপনারা সবাই এবার রেসপন্স করছেন বা সবাই পার্টিসিপেশন করছেন, এই জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ যে আমাদের সভাপতি সেক্রেটারির মনের আশা আমরা সবাই সম্মিলিতভাবে পূরণ করতে পারছি। এই জন্য সকল ব্যবসায়ীকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আজকে এই তো মনোরম পরিবেশে সুন্দর একটি আয়োজন করেছে সভাপতি সেক্রেটারি। আর আমরা বিশেষভাবে আমরা সভাপতি সেক্রেটারিকে সবচেয়ে বেশি কৃতিত্ব দিব বাজার কমিটির পক্ষ থেকে। কেন আমরা শুধু মিটিং এই অ্যাটেন্ড করি, ক্ষান্ত থাকি, আমরা আসলে ওনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করতে পারি না। আমরা সবাই যার যার ব্যবসা নিয়ে ব্যস্ত থাকি। আর ওনাদের বিশেষ করে খালেক এবং ইকবাল যেভাবে বাজারেকে তাদের ব্যবসার বাইরে যে সময়টা দেয়, এটা আসলে আমার মনে হয় যে কোনো ব্যবসায়ী সম্ভব কিনা। হ্যাঁ, কারণ তারা ব্যবসায়ের পাশাপাশি আপনাদের সেবায়ও সবসময় নিয়োজিত থাকে। রাস্তায় জ্যাম পড়লে দেখি মাইকিং করতেছে খালেক, কোনো কিছু হারায় গেলে মাইকিং করতেছে, কোনো ট্রাফিক জ্যাম হলে রাস্তায় দাঁড়ায় গেছে ইকবাল। এই যে যে সার্বক্ষণিক আপনাকে তারা পাশে সময় দিচ্ছে, এটা একটা বিশাল কিছু। সাধারণত পাশ করলে দেখা গেছে আর তাদের কোনো প্রতিনিধিকে আর খুঁজে পাওয়া যায় না। ইলেকশনের সময় আইসা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করে, পাহারা চাঁদা মাফ করার সুযোগ দেওয়ার চেষ্টা করে, বিভিন্নভাবে বিভিন্ন প্রণোদনা দিয়ে নির্বাচন করে পার পাওয়ার চেষ্টা করে। আমার বিশ্বাস গত পৌনে তিন বছরে সভাপতি সেক্রেটারি আপনাদেরকে যা দিয়েছে আমরা সারা জীবন মনে রাখবো, আমরা আশা করি। হ্যাঁ, এই জন্য আমরাও আগামী নির্বাচনে যদি আসে, সময় আসে, সুযোগ আসে, আমরা কোনো রাজনীতি বিবেচনা করব না, আমরা বিবেচনা করব তার কর্ম, তার অতীত, তার তারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করছে সেটাকে আমরা চিরকৃতজ্ঞভাবে স্মরণ করব। এজন্য আমরা আশা করি এখানে কোনো আমি রাজনৈতিক বা কোনো নির্বাচনী বক্তব্য দিচ্ছি না, আমি তাদেরকে তার অতীতে তারা যা কাজ করেছে তা বিরল। অতীতে গত আমার আমার সম্ভবত ইসরাফিল খালাসি প্রথম নির্বাচিত সভাপতি ছিল বাজারে, নাইনটি ওয়ান এবং নাইনটি টু থেকে নির্বাচন হচ্ছে। এই পর্যন্ত যতগুলা কমিটি আসে আর বর্তমানে যে তিন বছরের কমিটি, তার এই গত তিরিশ পঁয়ত্রিশ বছরের যে ধারাবাহিক কমিটির চেয়েও এই কমিটি আমার মনে হয় সর্বোচ্চ কাজ মেঘুলা বাজারে উপহার দিয়েছে আপনাদেরকে। এজন্য ধন্যবাদ সভাপতি সেক্রেটারিকে। আমি বারবারই সভাপতি সেক্রেটারিকে কৃতজ্ঞতা প্রকাশ করি এই কারণে, তাদের সব সার্বিক সহযোগিতা এবং সার্বিক মননশীলতার কারণে আজকে আমরা মেঘুলা বাজারকে এইভাবে এই পর্যন্ত নিয়ে আসতে পেরেছি বলে আমি মনে করি। এজন্য আপনাদের সম্মিলিতভাবে ব্যবসায়ীদের পক্ষ থেকে আবারও সভাপতি সেক্রেটারিকে কৃতজ্ঞতা প্রকাশ করে আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।